আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা বর্তমানে যাত্রাপথে রয়েছি চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির পথে। খাগড়াছড়িতে আমাদের আজকে একটা অত্যন্ত আনন্দের সংবাদ যে আল মারকাজ ইসলামী সালাফি খাগড়াছড়ি শাখা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। সেই উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমরা চট্টগ্রাম থেকে সকালে রওনা দিয়েছি। যাত্রাপথে আমরা হাটহাজারী পৌরসভায় অবস্থিত বাংলাদেশের হানাফি মাযহাবের বা দেওবন্দি মাসলাকের সবচেয়ে বড় যে মাদ্রাসা দারুল উলূম মঈনুল ইসলাম, সে হাটহাজারী মাদ্রাসা যেটি যে নামে পরিচিত আর কি, সেই হাটহাজারী মাদ্রাসায় আমরা এসেছিলাম। সেখানে সংক্ষিপ্ত যাত্রা বিরতিতে আমরা ভেতরকার অবস্থা বা বিভিন্ন অবকাঠামো বা এখানকার যারা মুরব্বীরা আছেন তাদের কবর আমরা পরিদর্শন করলাম এবং মাদ্রাসা সম্পর্কে মোটামুটি সব আইডিয়া নেওয়া হলো। প্রায় ৯,০০০ ছাত্র বর্তমানে এখানে পড়াশোনা করছে এবং সর্বোচ্চ যে ক্লাস অর্থাৎ দাওরাতুল হাদিসে ৩২০০ স্টুডেন্ট বর্তমানে পড়াশোনা করছে। বলা যেতে পারে বাংলাদেশে দেওবন্দিয়াতের সবচেয়ে বড় পতাকাবাহী প্রতিষ্ঠান এবং মোটামুটি অন্যদের তুলনায় তাদের মধ্যে কিছুটা সংস্কারের লক্ষণ আমরা দেখি। বিশেষ করে এই যুগে এসেও যেখানে বেদাতের রমরমা চর্চা, সেখানে বেদাতের বিরুদ্ধে তাদের বেশ কিছু ভূমিকা রয়েছে। যেমন আমরা শুনেছি বা জানি আগে থেকেই যে এখানে আমরা দলবদ্ধভাবে মোনাজাত পাঁচ ওয়াক্ত সালাত সারা বাংলাদেশের হানাফি মাযহাবের মসজিদগুলোতেও সেই একই হানাফি মাযহাবের মানে নিশান বরদার হওয়া সত্ত্বেও এই প্রতিষ্ঠান যেটি হানাফিদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সেখানে কিন্তু মোনাজাতের বিরুদ্ধে এরা চরমভাবে অবস্থান নিয়েছে এবং প্রচুর কথাবার্তা বলে তারা। গতবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম। এবার দুজন ছাত্রের সাথে আমাদের কথা হলো এবং মোটামুটি বিভিন্ন বিষয়ে আমরা আইডিয়া পেলাম। আজকে অনেকদিন পরে এই মাদ্রাসাটি পরিদর্শন করে আমরা বেশ আনন্দিত হয়েছি। আর একটু সময় নিয়ে আসতে পারলে একটু হয়তো দেখা যেত বা ওখানকার পড়াশোনার মান বা হিসাব বিভাগ বা অন্যান্য বিভাগগুলা একটু পর্যবেক্ষণ করার হয়তো সুযোগ হতো, তো ততদূর আর দেখা গেল না। যতটুকু দেখা গেছে আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। যদিও পরিবেশটা আমরা আরও একটু উন্নত কামনা করছিলাম, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খুব একটা নজর দেওয়া হয়নি বলে মনে হয়েছে। আরও অনেক উন্নতির জায়গা রয়েছে। ছোট ছোট মাদ্রাসাগুলো এখন অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, সেই তুলনায় বাংলাদেশের একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে আরেকটু আমরা অ্যাডভান্স হিসেবে কামনা করছিলাম। তো যেটাই হোক না কেন, একটা ঐতিহ্যের একটা ব্যাপার আছে। ঐতিহ্য জিনিসটা মানুষকে বহুদূর এগিয়ে দেয়। অবকাঠামোর চেয়ে শিক্ষার মান, তারপরে আপনার ঐতিহ্য, এগুলো অনেক কিছু ম্যাটার করে। সে জায়গা থেকে হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশে একটা বড় স্থান দখল করে আছে। আমরা আশা করব শুধুমাত্র বড় মাদ্রাসা হিসাবেই না, একটা প্রভাবশালী মাদ্রাসা হিসাবেই না, একসময় তাওহীদ এবং সুন্নাতের পক্ষে এই প্রতিষ্ঠান যেন বলিষ্ঠ অবস্থান নিতে পারে এবং যারা তাওহীদ এবং সুন্নাতের পক্ষে কথা বলেন তাদের মানে সরাসরি পাশে দাঁড়াতে না পারলেও অন্ততপক্ষে তাদের বিরুদ্ধে অবস্থান তারা নেবেন না, এটুকু আমরা যারা এই প্রতিষ্ঠানের কর্ণধার রয়েছেন তাদের কাছে আশা করতে পারি। তো আমাদের সাথে উপস্থিত আছেন আহলে হাদিস বাংলাদেশের অঙ্গ সংগঠন আহলে হাদিস পেশাজীবী ফোরামের কেন্দ্রীয় উপদেষ্টা মশিউর রহমান সাগর ভাই, উপস্থিত আছেন আহলে হাদিস বাংলাদেশ ঢাকা জেলা জনাব তসলিম সরকার, উপস্থিত আছেন আহলে হাদিস বাংলাদেশ ঢাকা দক্ষিণের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক অলি হাসান, আর আমি তো আছি আপনাদের সাথে। তো ইনশাআল্লাহ আবারও দেখা হবে সামনে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।